প্রয়াত জনপ্রশাসন মন্ত্রী এবং আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলামের মরদেহ দেশে আসতে পারে কাল। দীর্ঘদিন ফুসফুসের ক্যান্সারে ভুগে বৃহস্পতিবার রাতে থাইল্যান্ডের ব্যাংককে বামরুনগ্রাদ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। সৈয়দ আশরাফের মৃত্যুতে গভীর শোক জানিয়েছেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
প্রিয় দল আওয়ামী লীগকে বরাবরই হৃদয়ে ধারণ করতেন সৈয়দ আশরাফুল ইসলাম। দলের সব স্তরের নেতাকর্মী ও অনুসারীদের কাছে যিনি ছিলেন প্রিয় আশরাফ ভাই।
কিভাবে কারণ আপনারা যারা এখানে আসেন, আমার রক্ত, আপনার রক্ত, আমি সেই একই রক্ত।
এক এগারো পরবর্তী জরুরি অবস্থার কঠিন সময়ে দলের মুখপাত্র হিসেবে হাল ধরে সততা, সাহস ও বলিষ্ঠ নেতৃত্বের প্রমাণ দেন সৈয়দ আশরাফ। কারাবন্দী আব্দুল জলিলের অনুপস্থিতিতে দলকে সঠিক দিক নির্দেশনা দেন তিনি। বিশ্বস্ততার পুরস্কার হিসেবে পরবর্তীতে তাকে দু মেয়াদে দলের সাধারণ সম্পাদক করেন বঙ্গবন্ধু কন্যা। অসাধারণ ব্যক্তিত্বের অধিকারী স্বল্পভাষী এই স্পষ্টবক্তা ছিলেন নির্লোভ ও সততার প্রতীক। সৈয়দ আশরাফের মৃত্যুতে প্রধানমন্ত্রী এক শোক বার্তায় বলেন, সমৃদ্ধ বাংলাদেশের অভিযাত্রায় ইতিহাসের ধ্রুবতারা হয়ে বেঁচে থাকবেন সৈয়দ আশরাফুল ইসলাম। দু হাজার নয় সাল থেকে নানা চ্যালেঞ্জ মোকাবেলা এবং দু হাজার চোদ্দ সালে বিএনপির বর্জনের মধ্যেও নির্বাচন করে আওয়ামী লীগের ক্ষমতায় টিকে থাকার নেপথ্য কারিগর হিসেবে শেখ হাসিনার পাশাপাশি সৈয়দ আশরাফের ভূমিকার কথা গুরুত্বের সঙ্গে স্মরণ করেন দলটির নেতাকর্মীরা। উনিশশো বাহান্ন সালের পয়লা জানুয়ারি ময়মনসিংহে জন্ম নেয়া সৈয়দ আশরাফুল ইসলামের বাবা সৈয়দ নজরুল ইসলাম ছিলেন মুক্তিযুদ্ধকালীন মুজিবনগর সরকারের অস্থায়ী রাষ্ট্রপতি ও মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক। উনিশশো ছিয়ানব্বই সালে দেশে ফিরে কিশোরগঞ্জ সদর আসন থেকে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হন আশরাফুল ইসলাম। এরপর ওই আসন থেকে নির্বাচিত হন আরও তিনবার। দু হাজার আটের নির্বাচনে নিরঙ্কুশ বিজয়ের পর সৈয়দ আশরাফ দায়িত্ব নেন স্থানীয় সরকার মন্ত্রণালয়ের। দু হাজার পনেরো সালে দায়িত্ব পান নবগঠিত জনপ্রশাসন মন্ত্রণালয়ের। বিদেশে চিকিৎসাধীন থাকলেও একাদশ জাতীয় সংসদ নির্বাচনে কিশোরগঞ্জ এক আসনে নৌকা প্রতীকে বিপুল ভোটে জয়ী হন Syed Ashraf. Ashik Hossain, Independent News, Dhaka.
Awami লীগের সাবেক সাধারণ সম্পাদক এবং জনপ্রশাসন মন্ত্রী সৈয়দ আশরাফের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে রাজনৈতিক অঙ্গনে। দলীয় নেতাদের অনেকেই প্রবীণ এই রাজনীতিকের মৃত্যুতে শোকে স্তব্ধ। প্রতিক্রিয়া বলেছেন, তিনি একজন সৎ রাজনীতিবিদ হিসেবে ছিলেন সবার আদর্শ।
প্রচার বিমুখ বিনয়ী রাজনীতিবিদ সৈয়দ আশরাফ সবার কাছেই ছিলেন শ্রদ্ধা আর ভালোবাসার। সাধারণ সম্পাদক থাকাকালে ঘন ঘন প্রচারে না এলেও আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ সময়ে মৃদুভাষী আশরাফের বক্তব্যের শ্রোতা ছিলেন সব দলের নেতাকর্মীরা। তাই তো নির্ভরতার মানুষটাকে হারিয়ে দলের সব শ্রেণীর নেতাকর্মী অনুভব করছেন শূন্যতা।
খুব মার্জিত এবং তিনি প্রচার বিমুখ ছিলেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হওয়া সত্ত্বেও খুব কম কথা বলতেন, কিন্তু যেটুকু বলতেন মানুষের হৃদয় স্পর্শ করত।
তার মৃত্যুতে আমাদের যে ক্ষতি হলো সহজে পূরণ হওয়ার মতো নয়। আমরা তাকে স্মরণ করি এবং তার যে নীতি, আদর্শ, বিনয়, তার চরিত্রের যে গুণাবলী, সেগুলো আমাদের জন্য পাথেয় হয়ে থাকে।
অসাধারণ ব্যক্তিত্বের কারণে সবার হৃদয়ে স্থান করে নেন সৈয়দ আশরাফ।
অসুস্থ একটি ব্যক্তি, সে নিজে দেশে নাই, সেখানে ইলেকশন করছে, জনগণ তাকে কত ভালোবাসে, যার জন্য সেখানকার জনগণ তাকে বিপুল ভোটে জয়লাভ করছে। সে সফরটা নিতে পারল না, সে চলে গেল আমাদের কাছ থেকে।
কারো প্রতিবন্ধকতা তৈরি করেননি রাজনীতি করার ক্ষেত্রে, এবং রাজনীতি কখনো তিনি হাতের মুঠায় রাখার চেষ্টা করেননি, সব সময় রাজনীতিটাকে ডিসেন্ট্রালাইজ করে দিয়েছেন। এবং নেতৃত্বের প্রতি তার যে বিশ্বাস, আস্থা এবং শ্রদ্ধা ছিল, এটা অনুকরণীয়।
আমরা সবাই জানি উনি খুব পরিচ্ছন্ন একজন মানুষ ছিলেন, পরিচ্ছন্ন রাজনীতিবিদ ছিলেন। তার অভাব বাংলাদেশ আওয়ামী লীগ এবং মন্ত্রণালয় সবসময় অনুভব করবেন, ফিল করবেন।
নেত্রীর অনুগত মানুষটি দলের প্রতি নিষ্ঠার প্রমাণ দিয়েছেন বারবার। বিশেষ করে ওয়ান ইলেভেনের সময় অনেকে অবস্থান পাল্টে ফেললেও তিনি ছিলেন অবিচল। Abdullah Rafi, Independent News, Dhaka.
Awami লীগের সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলামের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে তার গ্রামের বাড়ি কিশোরগঞ্জে। মৃত্যুর খবর শোনার পর রাতেই দলীয় কার্যালয়ে জড়ো হন স্থানীয় নেতাকর্মীরা। প্রিয় নেতার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেন তারা। সাধারণ মানুষও তাদের অভিভাবক হারিয়ে শোক প্রকাশ করেন। সৈয়দ আশরাফুল ইসলাম উনিশশো ছিয়ানব্বই সাল থেকে টানা পাঁচবার কিশোরগঞ্জ এক আসন থেকে এমপি নির্বাচিত হন। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে কিশোরগঞ্জ এক আসনে বিপুল ভোটে নৌকা প্রতীকে জয়ী হন এই নেতা।
কিশোরগঞ্জ শুধু বাংলাদেশের রাজনীতিতে একজন সততার প্রতীক ছিলেন, স্বচ্ছ প্রতীক ছিলেন। ওনার অবর্তমানে আমরা অভিভাবকহীন হয়ে পড়েছি।
ওনার মৃত্যু সংবাদটি টিভিতে প্রকাশিত হওয়ার পরে সারা কিশোরগঞ্জ শোকে মুহ্যমান হয়ে পড়েছে এবং কিশোরগঞ্জের দলমত নির্বিশেষে সকল মানুষই গভীরভাবে মর্মাহত।
শুধু দল বা রাজনৈতিক অঙ্গনই নয়, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের শ্রদ্ধা এবং ভালোবাসায় সিক্ত হচ্ছেন বর্ষিয়ান রাজনীতিবিদ সৈয়দ আশরাফুল ইসলাম। সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক জানিয়েছেন সর্বস্তরের মানুষ। তার অভাব পূরণ হবার নয় বলে মনে করছেন রাজনীতিবিদরা। আর সৈয়দ আশরাফের মৃত্যুতে প্রতিষ্ঠা বার্ষিকীর সব কর্মসূচি স্থগিত করেছে ছাত্রলীগ।
বর্তমান সময়ের অন্যতম শ্রদ্ধেয় ও পরিচ্ছন্ন রাজনীতিবিদ সৈয়দ আশরাফুল ইসলামের মৃত্যুতে শোকে মুহ্যমান সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক। বিভিন্ন জনের প্রোফাইল ও পেজে ভাসছে সৈয়দ আশরাফের ছবি, সাথে শোকবার্তা। বর্ষিয়ান এ রাজনীতিবিদের মৃত্যুতে শোকাহত সবাই। মূলত রাজনীতির অঙ্গনের মানুষ হলেও সৈয়দ আশরাফ শ্রদ্ধা পাচ্ছেন সমাজের প্রায় সব শ্রেণী পেশার মানুষের কাছ থেকে। শোক জানানোর পাশাপাশি চলছে স্মৃতিচারণ। বাংলাদেশ আওয়ামী লীগের ভেরিফাইড পেজে দলের সাবেক সাধারণ সম্পাদকের মৃত্যুতে শোক জানিয়ে বলা হয়েছে, বিদায় নেতা। সৈয়দ আশরাফের রাজনৈতিক সহযোদ্ধা বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু লিখেছেন, জাতি একজন সুদক্ষ ও সফল নেতা হারালো, তার অভাব কখনো পূরণ হবে না। আর তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ফেসবুকে শেয়ার করেছেন আওয়ামী লীগের সবশেষ কাউন্সিলে দেয়া সৈয়দ আশরাফের বক্তব্যের অংশবিশেষ। দীর্ঘদিন আওয়ামী লীগের নানা অনুষ্ঠানে দায়িত্ব পালন করা সাংবাদিকদের অনেকেও লিখেছেন নীতিবান এই রাজনীতিবিদের সাথে তাদের স্মৃতির কথা, জানাচ্ছেন শোকের অনুভূতি। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়নে কিশোরগঞ্জ এক আসন থেকে টানা পঞ্চমবার সংসদ সদস্য নির্বাচিত হন সৈয়দ আশরাফুল ইসলাম। দীর্ঘদিন চিকিৎসাধীন থাকার পর বৃহস্পতিবার মৃত্যু হয় এ রাজনীতিবিদের। Nure Jannat, Independent News.